দেখো বন্ধুরা, সব কাটা হয়ে গেল। এই যে কুমড়ো নিয়েছি, ঝিঙে, আলু, হোপা বা চিচিঙ্গা, গাজর, পেঁপে, সব কিছু কেটে নিয়েছি, শাক সব কাটা হয়ে গেল। এবার আমি এগুলো ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপর আসছি। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে আমি সকল বন্ধুদিকে স্বাগত জানিয়ে আজ আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ একটা সবজির রেসিপি। তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো। আর বন্ধুরা, তোমরা একটা লাইক দিয়ে দেখতে শুরু করো। তোমাদের একটা লাইক বা একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। আর আমার সকল বন্ধুদিকে জানাচ্ছি আমার প্রাণ ভরা ভালোবাসা। আমার কাছের দূরের যে যে প্রান্তে আছো সকলের জন্য আমি আমার প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি। দেখো বন্ধুরা, আমি এক এক করে কিন্তু সব কিছু কেটে নিচ্ছি। এখন বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু পালং শাক উৎপাদন হয়, তাই আমাদেরও বাজার থেকে পালং শাক নিয়ে এসেছে। আর আমি কিছু পালং শাক কুটে নিয়েছি আর চিচিঙ্গা নিয়ে নিলাম। এখন আমি ঝিঙেটা ছাড়িয়ে নিচ্ছি, খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, আমি যে করছি তোমাদের সাথে গল্প করতে করতে, আমার একটাই উদ্দেশ্য, যারা যারা নতুন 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 সংসার শুরু করেছো, পড়াশোনা শেষ করে, সব সময় সবার শেখা হয়ে ওঠা হয়ে ওঠে না, তাই সেই জন্য আমি যেভাবে কুটি আমি সেটাই একটু দেখিয়ে দিই, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। দেখো বন্ধুরা, আমি পরপর সব কেটে নিচ্ছি। আর আমি পেঁপেও আছে, পেঁপেটাও খানিকটা দিচ্ছি। এতে অনেক কিছুই দেওয়া যেতে পারে, বেগুন দেওয়া যেতে পারে, বটবটি দেওয়া যেতে পারে, বা আরও অনেক সবজি আছে দেওয়া যেতে পারে। তবে আমার হাতের কাছে আজকে যা যা ছিল আমি সেইগুলোই কুটে নিচ্ছি আর সেগুলো দিয়েই তৈরি করব।
আর আমি একটু গাজরও দিয়ে দিলাম। গাজরটা ভীষণ উপকারী একটা সবজি। দেখো বন্ধুরা, আমি সমস্ত সবজিগুলো ধুয়ে নিয়েছি। কুমড়ো, ঝিঙে, আলু, পেঁপে, গাজর, হোপা বা চিচিঙ্গা, আমাদের এখানে মানে আঞ্চলিক ভাষা যেখানে যেমন, আমাদের এখানে বলে হোপা, কিন্তু এটাকে অনেকে আবার চিচিঙ্গাও বলে। তা সব কিছু আমি ধুয়ে নিয়েছি। এবারে আমি কড়াইয়ে জল গরম করতে দিয়ে দিয়েছি। দেখো আমি কিভাবে করি, পুরো একদম অন্যরকম প্রসেসে করব, কাঁচা, সব কিছু কাঁচা। দেখো তোমরা। আর দেখো বন্ধুরা, আমি কড়াইয়ে ওভেন জ্বালিয়ে আর জল দিয়ে দিয়েছি। জলটা গরমও হয়ে গেছে, মানে বলক এসে গেছে। আর সেই সময় আমি নুন দিয়ে দিয়েছি। আর দিয়ে তারপর আমি এক এক করে সব সবজিগুলো জলের মধ্যে দিয়ে দিয়েছি, মানে দেয়া চলছে। আর বন্ধুরা, তোমরা তো জানো আমি যেদিন যেটা করি তোমাদের সাথে শেয়ার করি, তাই আজও আমি এই রেসিপিটা বানাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি। এটা খুবই উপকারী এবং খুবই হালকা পাতলা একটা উপাদেয় রেসিপি। যে কোনো রুগী মানুষের ক্ষেত্রেও এটা অনায়াসেই খাওয়া যায়। দেখো বন্ধুরা, আমি একটা ঢাকা দিয়ে দিয়েছিলাম, তারপরে আর এখন আমি দিয়ে ঢাকাটা খুলে দিয়ে দিলাম হলুদ। হলুদ গুঁড়োটা আমি জলে একটু ভিজিয়ে রেখেছিলাম। আর আলুগুলো কেমন পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছিলাম, তোমাদেরকে আমি দেখিয়েছি হয়তো। তা এবার শাকটা আমি দিয়ে দিচ্ছি। আর অনেকটাই সিদ্ধও হয়ে গেছে, আলুও বেশ সিদ্ধ হয়ে গেছে, পেঁপেটাও সিদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি পালং শাক। আর পালং শাকে তো তোমরা জানো প্রচুর উপকারী। আর দিয়ে দিচ্ছি চিনি। আর এই তরকারিটা মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর দেখো বন্ধুরা, আমি নয় ডাল বেটে রেখেছিলাম। ডাল মানে ওটা ছোলার ডাল। তা ছোলার ডালটা এখন একটু লবণ দিয়ে ফাটিয়ে নিচ্ছি। আজ আমি সব কিছু কাঁচা দিয়ে রান্না করব। তা দেখো বন্ধুরা, আমি ডালটা মেখে নিয়েছি। এবার আমি একটা একটা করে এই জলের ওপরে বড়ার আকারে দিয়ে দিচ্ছি।
এটা অসম্ভব টেস্ট হয়। আর এতে আমি অন্য কোনো মশলাও ইউজ করছি না। তোমরা সবটা দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে। তা দেখো বন্ধুরা, আমি আরও মিনিট চার পাঁচ ঢাকা দিয়ে রেখেছিলাম। তা দেখছো বড়াগুলো কত সুন্দর হয়েছে। জল বড়া ভাজলে তেলে তেল লাগে এবং সেই তেল শরীরের পক্ষে ক্ষতিও হয়। বেশি তেল খাওয়া আমাদের কারোর পক্ষেই ভালো নয়। তাই এইভাবে যদি রান্না করে নেওয়া যায় প্রত্যেকের ক্ষেত্রেই খুবই উপকারী এটা। দেখো বড়াগুলো কত সুন্দর গোটা গোটা আছে। গরমের দিনে এরকম হালকা পাতলা খাবার খেলে শরীর খুবই ভালো থাকে। এবার আমি একটা পাত্র নিয়ে এবার আমি ঢেলে রাখছি। দেখো আমি ঢেলে নিলাম। এবার কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে, আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরা। দিয়ে আমি এবার সাঁতলে দিচ্ছি। দেখো বন্ধুরা, দেখতেও কত সুন্দর লাগছে, আর এর টেস্ট হয় অসম্ভব সুন্দর। তোমরা একবার হলেও এইভাবে বানিয়ে দেখতে পারো। আমরা যখন বড়া তৈরি করি আমাদের অনেকটাই তেলের প্রয়োজন হয়ে পড়ে, আর সেই তেলেতে কী হয় আমাদের শরীরে যায় এবং শরীরের অনেক ক্ষতিও হয়। কিন্তু এইভাবে যদি আমরা কোনো কোনো দিন খাই তা সেটা আমাদের শরীরের পক্ষে খুবই ভালো হয়। তা দেখো বন্ধুরা, আমার কিন্তু এই জলভরা ঝোল হয়ে গেল। তোমাদের যদি ভালো লাগে এই রেসিপি বা নিত্য নতুন কোনো রেসিপি পেতে আমার আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর লাইক কমেন্ট, আবারও বলছি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অনুরোধ করছি। দেখো কত সুন্দর হয়েছে। আর তোমরা একবার হলেও এইভাবে বানিয়ে দেখো, ভালো লাগবে। দেখো বড়াগুলো কত সুন্দর গোটা গোটা আছে।
দেখো, আমি তোমাদেরকে পরিবেশন করেও দেখিয়ে দিচ্ছি। অসম্ভব সুন্দর একটা নিরামিষ হালকা পাতলা রেসিপি, জলভরা ঝোল। তা দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর আমার এবার বিদায় নেওয়ার পালা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার একটা নতুন রেসিপি নিয়ে আগামী দিনে আবার আসবো। টাটা।